বৃষ্টিতে ভেসে গেছে পথ, ডুবে গেছে পিঁপড়ের বাড়ি। পিঁপড়েরা আমাদের ঘরে দেয়ালেতে হাঁটে সারি সারি। আমিও ডুবেছি তোর জলে, খুঁজি কার শুকনো দেয়াল, আনমনে হাবুডুবু খাই। দেখে যাস আছি কি বেহাল। পিঁপড়েরা সারি সারি তবু, আমি জলে ডুবি একা একা। মনে হয় যদি ভুলে যাই আমাদের সীমান্ত রেখা। সীমা ও সীমানা আমি বুঝি, বোঝে না তা ভেসে নেয়া জল। বৃষ্টির তাপে পুড়ে পুড়ে ক্রমাগত হতবিহ্বল। কোথা তুই আয় মালবিকা, নেমে আয় বৃষ্টির জলে, দেখে যা কেমন করে আমি পুড়ে যাই জলের অনলে।